আসসালামু আলাইকুম, আমি মইনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণী ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ এবং ত্রিভুজের উপপাদ্য 15, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য নিয়ে। আমাদের এখানে যদিও তোমার পিথাগোরাসের উপপাদ্য এটার প্রমাণ নাই, কিন্তু আমরা এখানে এইটার প্রশ্নটা একটু বুঝবো এবং হচ্ছে তোমার এই সম্পর্কে বিস্তারিত একটু আলোচনা করবো। দেখো, এটা অবশ্য তোমাদের আবার 15তম অধ্যায়ের মধ্যে তোমার এটা আছে, উপপাদ্যটা আবার আছে। আবার আমরা অষ্টম শ্রেণীতে কিন্তু তোমার এই উপপাদ্যটা পড়ে আসছি। দেখো, এখানে প্রশ্নটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে আমাদের একটা কি থাকবে, সমকোণী ত্রিভুজ লাগবে। তাহলে আমরা মনে করতেছি এখানে যে এবিসি ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এখানে বি কোণটা কি তোমার সমকোণ। বলতেছে ওর অতিভুজ, তাহলে এই ত্রিভুজের অতিভুজকে এসি। আমরা অতিভুজের সংজ্ঞা জানি যে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু, যে এটা যদি সমকোণ হয় তাহলে ওর বিপরীত বাহুকে, এই যে এখানে ওর বিপরীত কিন্তু এই এসি বাহু, তার মানে এসি বাহুটা হচ্ছে অতিভুজ। ওর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে এখানে তুমি যদি একটা কি আঁকতে তোমার যদি বর্গক্ষেত্র আঁকতে মনে করো এরকম, তো বর্গের বাহু কি হবে, সব বাহু তো এসি সমান হবে, ঠিক না? তাহলে তখন বর্গের ক্ষেত্রফল কি হবে বলতো, এসি স্কোয়ার হবে কিন্তু, এই যে বাহু স্কোয়ার এরকম। অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তার মানে তুমি এই বাহুর উপর একটা বর্গক্ষেত্র আঁকবা, আবার এই বাহুর উপরও কি আঁকবা, একটা বর্গক্ষেত্র আঁকবা। তো ধরো এটা হচ্ছে তোমার একটা বর্গক্ষেত্র, তাহলে এই বাহুর উপর যদি বর্গক্ষেত্র আঁকো তার ক্ষেত্রফল কি হবে, তার ক্ষেত্রফল কিন্তু হবে বাহু স্কোয়ার হলে আবার এই যে এবি স্কোয়ার, এবং এই বাহুর উপর যদি আঁকো তাহলে সেটার ক্ষেত্রফল কি হবে তোমার বিসি স্কোয়ার। বলছে এই দুইটা বর্গক্ষেত্র এর ক্ষেত্রফলের সমষ্টির সমান, তার মানে অতিভুজ উপরে স্কোয়ার করলে আমরা লম্ব স্কোয়ার প্লাস কি বলতে পারি, ভূমি স্কোয়ার। এটাকে কিন্তু আমরা এরকম বলতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে তোমার কি লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার, ঠিক আছে? তো এখানে আমরা এই সূত্রটা দিয়ে কিন্তু অনেক অঙ্ক আমাদের আসে এবং বিভিন্ন কাজ করতে গেলে আমাদের এই জিনিসটা করা লাগে। তো এক্ষেত্রে কি হয় দেখো, এখানে অনেক সময় যেমন দেখবা যে এই বাহুর মান এবং এই বাহুর মান দেওয়া বলছে, এই বাহুর মান বের করার জন্য, অথবা আমাদের কোনো কাজ করতে গেলে এই বাহু লাগে, তখন আমরা এই যে সূত্র ফেলে করতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান কি তোমার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার 3 স্কোয়ার, আর ভূমি যদি 4 হয় তাহলে 4 স্কোয়ার, সেক্ষেত্রে 3 তিরিকে 9 এবং 4 4 কত হয় 16, 25। এটা যদি অতিভুজ স্কোয়ার হয় তাহলে আমরা যদি তারে রুট করি তাহলে কিন্তু কি হবে তোমার বলো তো, এই যে অতিভুজ সমান কি হবে, আমরা অতিভুজ সমান হচ্ছে 5 পাবো এরকম। অথবা তোমার এইটা এবং এইটা দেওয়া তোমাকে বলবে যে এখানে যে লম্ব বের করো, অথবা তোমার বের করা লাগবে আর কি, অঙ্ক করতে গেলে তোমার এরকম প্রয়োজন হতে পারে, তখন তুমি কি করবা এই সূত্রের মধ্যে বসাই তুমি করতে পারো। যেমন সেক্ষেত্রে আমরা যদি দ্বিতীয় ক্ষেত্রে বলি তখন আমরা কি করব দেখো, যে আমরা এখানে বসাতে পারি কি তোমার যে অতিভুজের মান কত 5, এখানে বসাই দাও তুমি 5 স্কোয়ার, ওখানে কি থাকে তোমার লম্ব স্কোয়ার, এবং এখানে যদি থিটাটা এখানে হয় তখন সে লম্ব হবে, আর ও হচ্ছে তোমার ভূমি, আর এখানে ভূমিকে তোমার 4, তাহলে 4 স্কোয়ার। দেখো এখানে 5 স্কোয়ার করলে 5 5 কত হয় 25, এখানে আমাদের লম্ব স্কোয়ার থাকবে, 4 4 কত 16। তো এই যে প্লাসের 16টি বসালে কি হবে, মাইনাস হবে। তখন কিন্তু আমরা কি বলতে পারি যে এখানে এই যে 25 থেকে 16টা বিয়োগ করলে কি হবে তোমার 9, ইকুয়াল টু হচ্ছে তোমার ওই পাশে কিন্তু লম্ব স্কোয়ার থাকবে। তো পরে রুট ওভার যদি করে দিই আমরা, তাহলে স্কোয়ার রুট কাটা গেলে এখানে লম্ব এবং 3 9 রুট করলে কি হবে তোমার 3 হবে, এরকম। অর্থাৎ যে কোনো দুই বাহুর মান দিয়ে আমাদের অন্য বাহু বলতে পারে আমরা এই সূত্রের সাহায্যে, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটার সাহায্যে কিন্তু এই বিষয়গুলো সমাধান করতে পারি।